Good morning বন্ধুরা, সুপ্রভাত। আজকে আমি mayapur ধামে যাচ্ছি গাড়ি করে। খুব সুন্দর জায়গাটা, আমি অনেকবার গেছি, এই ফার্স্ট টাইম ভিডিও করছি আপনাদের দেখাবো বলে। mayapure গিয়ে কোথায় থেকেছি, কি কি করেছি, কি কি খাওয়া দাওয়া করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। মন্দিরটা সত্যিই খুব সুন্দর, আপনারা না গেলে বুঝতে পারবেন না। মন্দিরে যাই, গিয়ে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। তো পরে দেখা হচ্ছে, টাটা।
হ্যালো বন্ধুরা, আমার ব্লগিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি mayapur ধামে।
এখন আমি mayapur iskon মন্দিরের গদা ভবনে এসেছি। এইখানে আজ থাকা হবে। মন্দিরটা দেখুন, খুব সুন্দর মন্দিরটি। mayapur, mayapur এর নাম তো সবাই শুনেছেন। অপূর্ব এই সুন্দর জায়গাটি না গেলে আপনারা কোনো দিনই বিশ্বাস করতে পারবেন না। খুব সুন্দর পরিবেশ, সারা ওয়ার্ল্ডের সবথেকে বড় আর টলেস্ট মন্দির mayapur iskon. এই মন্দিরটি এখনও নির্মিত হচ্ছে, নেক্সট ইয়ার মানে দু হাজার তেইশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো যারা যারা আসেননি তারা অবশ্যই আসুন। এখানে অনেক হোটেল আছে, আপনারা অনলাইনেও হোটেল বুক করতে পারেন বা এখানে এসেও বুক করতে পারবেন। খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। mayapur iskon এর দেখার অনেক জায়গা আছে। এইটা হলো গদা ভবনের রিসেপশান। আপনারা এখানে এসে ডাইরেক্ট রুম বুক করতে পারেন। কত সুন্দর সুন্দর গাছ, ফুলের চারা। mayapure আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা হলো mayapur এর ভোগ। ভোগটা অসাধারণ, আমার প্রচণ্ড ভালো লাগে। তো অবশ্যই আপনারা এসেও এখানকার ভোগ খেয়ে দেখবেন। এখানে টোটোর ব্যবস্থাও আছে, কিন্তু এই টোটোগুলো শুধু mayapur এর ভিতরেই সব জায়গায় ঘোরায়, mayapur এর বাইরে কিন্তু যায় না।
সকালের ব্রেকফাস্টটা খুব সুন্দর খেলাম, দারুণ লাগলো ব্রেকফাস্টটা খেতে।
মায়াপুরের ঘোরার আর দেখার অনেক জায়গা আছে। সব জায়গায় যদি ঘুরতে হয় বা দেখতে হয় তাহলে আপনাদের একদিন এখানে স্টে করতেই হবে, না হলে একদিনে আপনারা সমস্ত জায়গা মায়াপুরের ঘুরতে পারবেন না। এখন আমরা একটা টোটো বুক করলাম। টোটো বুক করে এখন আমরা গোশালার দিকে যাচ্ছি। গোশালাতে কি কি আছে, কি হয় সেগুলো আপনাদেরকে গিয়েই দেখাতে পারবো। খুব ভালো লাগবে আপনাদের। আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইটা হচ্ছে মায়াপুরের গোশালা, খুব সুন্দর পয় পরিষ্কার। কিছুদিন আগে আমি এসেছিলাম, অনেক গরু ছিল, কিন্তু আজ খুব কমই গরু আছে। অনেক দিন পর গরুর গাড়ি দেখতে পেলাম, তো খুব ইচ্ছে করছিল গরুর গাড়ি চড়ার।
গরুর গাড়িটা কীভাবে ঘোরাচ্ছে আপনারা দেখে নিন। খুব সুন্দর, দারুণ। তো আমরা এখন গরুর গাড়ি চড়বো। গরুর গাড়ি চড়তে চড়তে মায়াপুরের মেন যে মন্দিরটি আছে সেই মন্দিরের কাছেই আমরা যাচ্ছি। আপনারা এখানে আসলে অবশ্যই গরুর গাড়ি চড়বেন, খুব ভালো এক্সপিরিয়েন্স হবে, ভালো লাগবে। তো আমরা mayapur মেন মন্দিরের সামনে গিয়ে তারপরে কোথায় যাব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
রুজি রোজগার না কয় না কথা চুপ করে তাও তো এটা ইনকাম যে যেটা আপনার আশায় বসে আছে।
হ্যাঁ, এখন ছেড়ে উঠে গেছে, এখন তাড়াতাড়ি উঠে গেছে, খুব কমই আছে।
হ্যাঁ দিয়ে দাও যা। হাতি হাতি কোথায়? হাতি হাতি নেই? হাতি হাতি যা এলাম। হ্যাঁ, হাতি ছিল তো আগে। আচ্ছা আচ্ছা, যা এলাম।
একটু আগে মোমবাতি বলো।
এখন জেল যায় না, জেল যায় না।
এইখানে মেন যে রাধাকৃষ্ণের মূর্তি এই মন্দিরের ভিতরেই আছে। এখানে ফোন নিয়ে যেতে দেবে না, তো আপনাদেরকে দেখালাম। আর এই মন্দিরটি তৈরি হচ্ছে, এখনও কাজ চলছে, পরের বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখন সবাই খাবারের লাইনে দাঁড়িয়েছে, তো এবার আমাদেরকেও দুপুরের লাঞ্চটা করতে হবে, প্রসাদটা খেতে হবে। এই আমরা ভিতরে প্রবেশ করলাম। এইখানে প্রসাদ খেতে গেলে বসে খেতে হয়, আর বয়স্ক মানুষদের জন্য টেবিলেরও ব্যবস্থা আছে। খাবারটা খুবই সুন্দর, আমার তো ওই খাবারটা দারুণ লেগেছে। আপনারাও এসে এই প্রসাদ খেয়ে দেখবেন।
তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রেস্ট নিতে এসেছি রুমের মধ্যে। আমি যেখানে আছি সেখানে, এটা হচ্ছে চক্রভবন। একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বিকালবেলা কোথায় যাবো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলুন, টাটা।
আজকের জন্য এতটুকুই ভিডিও করলাম। পরবর্তী দিন আমরা কী কী করেছি সেইগুলো নেক্সট ভিডিওতে দেখাবো দুই দিন পর। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন যাতে আরও মানুষ দেখতে পারে। আর যদি আমার কিছু ভুল হয়ে থাকে যাতে ছোটো ভাই ভেবে ক্ষমা করে দেবেন। তো নেক্সট ভিডিও দুই দিন পর। টাটা।